লাভবার্ড পাখির ক্ষেত্রে ব্রিডিং সম্বন্ধীয় নানান ধরনের সমস্যা কিন্তু দেখতে পাওয়া যায়। তো আজকে আপনাদের সঙ্গে লাভবার্ড পাখির ব্রিডিং এর কিছু সমস্যা, প্রবলেম এবং তার সলিউশন নিয়ে আলোচনা করব। আমি আমার থেকে বেছে নেওয়া পাঁচখানা প্রবলেম এবং তার সলিউশন নিয়ে আপনাদের সঙ্গে আজকে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই সকলকে বলবো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন এবং ভিডিওর মূল বিষয়বস্তুতে যাবার আগে আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন থাকবে, যদি চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি পাখি সংক্রান্ত এই ধরনের ভিডিও নিয়মিতভাবে আপলোড করে থাকি। প্রথম যে পয়েন্টটি আপনাদের সঙ্গে ডিসকাস করব সেটা হচ্ছে, অনেক সময় পেরেন্টস পাখি বাচ্চাদেরকে খাওয়ায় না। ব্রিডিংয়ের ব্রিডিং চলাকালীন বা ক্লাস চলাকালীন এই সমস্যাটি কিন্তু বেশিরভাগ সময় দেখতে পাওয়া যায়। তো পেরেন্টস পাখি বাচ্চাদেরকে না খাওয়ানোর সবথেকে বড় কারণ হচ্ছে তাদের তারা যে সমস্ত খাবার আপনারা দিচ্ছেন সেই খাবারগুলো তাদের পছন্দ হচ্ছে না। আপনাকে যেটা করতে হবে, ভালো খাবার দিতে হবে। ভালো খাবার দিলে পাখিগুলো সেই ভালো খাবারগুলো খাবে এবং তার বাচ্চাগুলোকে খাওয়াবে। তাছাড়াও যদি টেম্পারেচার বেশি থাকে, প্রচণ্ড গরম থাকে, তখনও কিন্তু পেরেন্টস পাখি তার বাচ্চাদেরকে খাওয়ায় না, এই সমস্যাটা কিন্তু হয়। যদি হিউমিডিটি লেভেল যদি কম বেশি হয়ে যায় তাহলেও কিন্তু এই ধরনের সমস্যা হয়ে যায়। আপনার বাড়িতে যদি কোনো পেটস থাকে, যেমন বিড়াল বা কুকুর, এই ধরনের যদি পেটস থাকে, তো সেই নিয়ে যদি পাখি ডিস্টার্ব ফিল করে তখনও তার বাচ্চাদেরকে খাওয়ায় না। বা বাইরে থেকেও যে সমস্ত পশু পাখি দ্বারা যদি পাখি ভয় পায় তাহলেও কিন্তু তার বাচ্চাদেরকে খাওয়ানো বন্ধ করে দেয়। তো এই সমস্যাটি হয়। সেই জন্য আপনাদেরকে যেটা করতে হবে, আপনার পাখিদেরকে খুব ভালো খাবার দিতে হবে, পাখিদেরকে সফট ফুডের হ্যাবিটে নিয়ে আসতে হবে, যাতে পাখিগুলো দানা ছেড়ে সফট ফুড খাওয়ার জন্য অপেক্ষা করে এবং তার বাচ্চাগুলোকে তাহলে তারা খুব সুন্দরভাবে ফিড করাবে। আর যদি পাখি যদি ডিস্টার্ব ফিল করে, সেই ডিস্টার্ব ফিলের জায়গাগুলোকে আপনাদেরকে ঠিক করে দিতে হবে, তাহলে আপনার বাচ্চাগুলো, পেরেন্টস পাখি তার বাচ্চাকে খুব সুন্দরভাবে ফিড করাবে। দু নম্বর যে সমস্যাটি হয় সেটা হচ্ছে পেয়ার ক্রস করে না। আপনার কাছে যে যে জোড়া পাখিটি আছে সেই পাখিগুলো ক্রস করে না। অনেক সময় ফিমেল হাওয়াই ডিম দিয়ে দেয়, ক্রস ছাড়াই ডিম পেড়ে দেয়, তাহলে কি ইনফার্টাইল এগ চলে আসে, এই ধরনের সমস্যা হয়। তো পেয়ার ক্রস না করার অনেক কারণ থাকে। তার মধ্যে আমি প্রথম যে দুটো কারণ বলবো সেগুলো হচ্ছে সবথেকে সবথেকে বড় কারণ, সেটা হচ্ছে আপনার কাছে যে পেয়ারটি আছে সেই পেয়ারটির মধ্যে হয়তো বন্ডিংই হয়নি, আপনি তাড়াহুড়ো করে পেয়ার লাগিয়ে দিয়েছেন, সেই জন্য কি হয় অনেক সময় এরা ক্রস করে না। বন্ডিং পেয়ার এটা সাইন যেটা পাখি একে অপরকে ফিডিং ফিড করাবে, মাথা চুলকায়া দেবে, এই ধরনের যদি আপনারা সাইন দেখতে পান তাহলে জানবেন আপনার পেয়ারগুলো কিন্তু বন্ড হয়ে গেছে। যদি বন্ডিং পেয়ার না হয় তাহলে কিন্তু আপনার পাখি ক্রস করতে চায় না, যদি পাখির মধ্যে বন্ডিং না তৈরি হয়। তারপর আরেকটা জিনিস যেটা হয়, দ্বিতীয় যেটা কারণটি, সেটা হচ্ছে মেল এবং ফিমেলের মধ্যে যে কোনো একজন রেডি নেই ক্রসিংয়ের জন্য, তাহলে এই সমস্যাটি হয়।
এতে একটা এতে এজ একটা ফ্যাক্টর থাকে। যদি আপনার মেল পাখি থেকে ফিমেল পাখি খুব বড় হয় বা ফিমেল পাখির থেকে মেল পাখি খুব বড় হয়, মানে অর্থাৎ মেল ফিমেলের মধ্যে যদি বয়সের অনেকটা তারতম্য ঘটে, তাহলে কিন্তু পাখি ক্রস করে না, বন্ডও তৈরি হয় না। তো এই সমস্যাটি হয়। এবং অনেক সময় কি হয়, ফিমেল পাখি তার বক্স বা হাঁড়িতে স্যাটিসফাইড হয় না, পছন্দ করে না। আপনারা যে নেস্টিংটা দিচ্ছেন প্রপারলি সেটা হয়নি হয়তো, সেটাও হয়তো ফিমেল পাখির পছন্দ হয়নি, তো ফলে কি হয়, পাখি ক্রস করে না। যদি ফিড আপনারা প্রপারলি না দেন, যদি আপনার খাঁচাতে যদি ফিড কম পরিমাণে থাকে, তাহলেও কিন্তু পাখি ক্রস করে না। তো এই জিনিসগুলোর জন্য কিন্তু পাখি ক্রস করতে চায় না। তো সেই জন্য আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদেরকে পাখিদের মধ্যে বন্ডিং তৈরি করতে হবে, তারপরে বক্স বা হাঁড়ি লাগাতে হবে। বক্স বা হাঁড়ি আপনাদেরকে প্রপারলি লাগাতে হবে, নেস্টিং প্রপারলি দিতে হবে এবং আপনারা এজের তারতম্য বেশি রাখলে হবে না, এক দু মাস কি ছ মাসের রাখতে পারেন। এক বছরের পাখির সঙ্গে তিন বছরের পাখিকে কখনোই জোড়া দেবেন না। তারপরে যেটা করতে হবে, আপনাদেরকে খাঁচাতে বা এভিয়ারিতে ব্রিডিং সিজনেতে কিন্তু খাবারের প্রাচুর্যতা রাখতে হবে। কারণ যখনই কোনো পাখি যখন ওয়াইল্ডে থাকে, তারা খাবারের প্রাচুর্যতা পেলেই কিন্তু তারা ব্রিডে আসে, ডিম বাচ্চা দেয়। কারণ তাদের মধ্যে একটা মেন্টালি একটা জিনিস চলে যে খাবারের যখন প্রাচুর্যতা থাকবে তখন তারা ক্রস করে এগ লে করে বাচ্চা উৎপাদন করলে তারা বাচ্চার জন্য পর্যাপ্ত খাবার পেয়ে যাবে। তো সেইটা তাদের মনে মানে মেন্টালি একটা বিষয় থাকে। তো সেই জায়গাটা আপনাদেরকে মাথায় রেখে সবসময় কিন্তু আপনাদেরকে ওভার খাবার দিয়ে রাখতে হবে, মানে বেশি খাবার সবসময় আপনাদেরকে খাঁচা বা সেট আপে দিয়ে রাখতে হবে বা কলোনিতে। তাহলে কিন্তু দেখবেন আপনার পেয়ারগুলো সহজে ক্রস করে যাবে। সব কিছু জিনিস যদি আমি যে পয়েন্টগুলো বললাম সেই জিনিসগুলোকে যদি আপনারা প্রপারভাবে খেয়াল রাখেন, সেইগুলোর মধ্যে যদি কিছু ভুল থাকে সেগুলো ঠিক করার পরেও যদি পাখি পেয়ার ক্রস না করে, তাহলে আপনারা ব্রিডিং ফর্মুলা ইউজ করতে পারেন। ব্রিডিং ফর্মুলা হিসাবে আপনারা ইভিয়ন অন ক্যাপসুল ইউজ করতে পারেন, মাল্টিভিটামিন ইউজ করতে পারেন, বা যদি তাতেও কাজ না হয়, সেগুলো দেওয়ার পরে কাজ না হয়, কিছু হোমিওপ্যাথি ব্রিডিং মেডিসিন রয়েছে যেটা মানুষের ক্ষেত্রে ব্যবহার করা হয় তার হরমোনাল অ্যাক্টিভিটিকে বাড়ানোর জন্য, তো সেইগুলো পাখির ক্ষেত্রেও আপনারা ইউজ করতে পারেন। আশা করি আপনার পাখি ক্রস করে যাবে। এরপরে তিন নম্বর যে পয়েন্টটি, সেটা হচ্ছে জোড়া পাখি তার নিজেদের ডিমকে ভেঙে ফেলে। তো এইটার কারণ সবথেকে বড় যেটা, সেটা হচ্ছে পাখি ব্রিডের জন্য রেডিই নেই। আর আপনারা কি করছেন, পাখিকে মাল্টিভিটামিন বা কোনো ব্রিডিং ফর্মুলা খাইয়ে পাখিদেরকে হিটে নিয়ে এসে ব্রিড করিয়ে দিচ্ছেন, পাখি এগলে করে দিচ্ছে। তো ফলে কি হচ্ছে, যেহেতু আপনারা জোর করে করাচ্ছেন, ফিমেল যেহেতু মেন্টালিভাবে রেডি হয় না তখন, তো তারা কি ফিমেল পাখি কী করছে, ডিস্টার্ব ফিল করছে, ডিস্টার্ব ফিল করে গিয়ে পাখি ট্রেসে যাচ্ছে, ট্রেসে গিয়ে তার ডিমকে ভেঙে ফেলছে। তো এই ধরনের সমস্যা কিন্তু হয়। তো এই জায়গাটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। তো অনেক সময় লক্ষ্য করে রাখবেন, দেখবেন যে অনেক সময় পাখি কেজ ফ্লোরে পর্যন্ত ডিম দিয়ে ফেলে। তার মানে হচ্ছে পাখি হিটে এসে এই ডিমটা পেরেছে, তারা পাখি নিজের থেকে মেন্টালি নিজের থেকে রেডি হয়ে কিন্তু ডিমটা পারেনি। হিটে নিয়ে এসেছেন মাল্টিভিটামিন এবং ক্যালসিয়াম এই ধরনের কোর্স করিয়ে পাখি কিন্তু নিজের থেকে মেন্টালিভাবে কিন্তু ব্রিডে আসেনি। তা ব্রিডে না এলে মেন্টালিভাবে নিজের থেকে ব্রিডে না হলে কিন্তু হিটে আনলে এইভাবে এই ধরনের সমস্যা হয়। আন্ডারেজ পাখিকে আপনারা মাল্টিভিটামিন এবং ক্যালসিয়ামের কোর্স করিয়ে পাখিকে দিয়ে ডিম পাড়িয়ে দিয়েছেন। তো এরমভাবে যদি আপনারা ডিম পাড়ান, যেহেতু আন্ডারেজ পাখি মানে বয়স কম, তাদের এক্সপিরিয়েন্স থাকে না, তারা ভুলবশত নয় ডিমে তা দেয় না বা ডিমকে নিজেরা ফাটিয়ে ফেলে বা ভেঙে ফেলে। তো এই দুটো জিনিসের উপরে লক্ষ্য রাখতে হবে। বেশি পরিমাণে আপনারা কখনোই মাল্টিভিটামিন বা ক্যালসিয়াম দিয়ে যাবেন না। তো তাতে কী হবে, পাখিরা হিটে চলে আসবে, এসে ডিম পেড়ে দেবে, কিন্তু তারা ডিমগুলোকে ভেঙে ফেলতে পারে। তো সেইটা আপনাদেরকে মাথায় রাখতে হবে, আপনাদেরকে ওয়েট করতে হবে, সময় দিতে হবে পাখিকে, তাহলেই দেখবেন আপনার পাখি সহজে ব্রিডে চলে আসবে। চার নম্বর যে সমস্যা হয়ে থাকে ব্রিডিং সিজনে, সেটা হচ্ছে পাখি একটা দুটো ডিম পাড়া ডিম পেড়ে ডিম পাড়া বন্ধ করে দেয়। তো এইটার কারণ কি? এটা সবথেকে বড় কারণ হচ্ছে, দেখবেন ব্রিডিং পেয়ারও এটা করে, যে ব্রিডার পেয়ার রয়েছে সেটাও সেও করে, আবার দেখবেন নতুন কোনো পেয়ার সেও করে। তো এর সবথেকে বড় কারণ হচ্ছে যে ডিস্টার্ব ফিল করে। যদি পাখি যদি ডিস্টার্বিং হয়, পাখিকে যদি ডিস্টার্ব ফিল করে পাখি, তখন কিন্তু এই ধরনের সমস্যা হয়। মানুষ দ্বারা পাখি ডিস্টার্ব হতে পারে, আপনারা বারবার যাতায়াত করছেন বা বক্স বা হাঁড়ি বারবার চেক করছেন, তাহলেও হতে পারে। আপনার বাড়িতে কোনো পেটস রয়েছে আলাদা, যেমন বিড়াল বা কুকুর, তাহলেও তা থেকেও পাখি কিন্তু ডিস্টার্ব ফিল করতে পারে। বা আপনি যে বক্সটা দিয়েছেন সেই বক্সটা প্রপারভাবে লাগানো নেই, ঠিক নেই, দুলছে। তারপরে নেস্টিং নেস্টিং নিয়ে সমস্যা হচ্ছে, নেস্টিং হয়তো তার কম আছে, এরকম সমস্যা হয়। কিছু কিছু পাখি কী হয়, কম নেস্টিংয়ে ডিম পেড়ে দেয়। কিছু এমন উদাহরণ রয়েছে, পাখি লাভবার্ড পাখি নেস্টিং ছাড়াও বাজিগর পাখির মতো ডিম পেড়ে দিয়ে তার বাচ্চাকে হ্যাচ করিয়ে নিচ্ছে, এরমও কিছু উদাহরণ রয়েছে। আবার কিছু কিছু পাখি অনেকটা বেশি রেস্টিং করে তারপরে ব্রিডে যায়। তো সেইটা আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে, পাখির বিহেভিয়ারটা বুঝতে হবে, সেই অনুযায়ী আপনাদেরকে সব জিনিসগুলোকে ঠিক করতে হবে। ডিস্টার্বিং যাতে না হয় পাখি, সেই জিনিসটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। তাহলে দেখবেন আপনার পাখিরা একটা দুটো ডিম পাড়া বন্ধ করবে, পুরোপুরি কমপ্লিট একটা ক্লাচে যেমন ডিম পারে চারটে থেকে পাঁচটা, সেটা কিন্তু পারবে, কি ছটায় যেটা দরকার সেটা কিন্তু পাখি এগলে করবে। এরপরে যেটা হচ্ছে, অনেক সময় যেটা হয়, সবথেকে বড় পয়েন্ট বা বড় সমস্যা, সেটা হচ্ছে ফার্টাইল ডিম অনেক সময় তুবড়ে যায়। তো ফার্টাইল ডিম কীভাবে তুবড়ে যায়? তো আপনারা যদি বক্স চেক করতে যাচ্ছেন, সেই সময় বক্স চেক করতে গিয়ে বা হাঁড়ি চেক করতে গিয়ে আপনারা হাঁড়িটাকে বার করছেন বাইরে, বা বক্সটাকে টোকা মারছেন যাতে মেল বা ফিমেল পাখি বক্স থেকে বাইরে চলে যায়, তো তাড়াহুড়ো করে পাখিগুলো বেরোতে গিয়ে সে ডিমেতে ঠোকা লেগে গিয়ে অনেক সময় ডিমগুলো তুবড়ে যায়। তো তখন কি হয়, ও সেই ডিম তুবড়ে গেলে তার ওই হ্যাচিং পার্সেন্টেজ মানে হওয়ার মানে সফলভাবে যদি ফার্টাইল ডিমটা যেহেতু ফেটে যাচ্ছে, সেটাকে হ্যাচিং হওয়ার চান্সেস কিন্তু ফিফটি পার্সেন্ট কমে যায়। কারণ হচ্ছে এই যে ফাটাগুলো দিয়ে সহজেই ভাইরাস ব্যাকটেরিয়া ডিমের ভেতরে চলে যায় এবং ভেতরে ডিমের ভেতরে ভাইরাস ব্যাকটেরিয়া গেলে ডেড ইন সেল চলে আসে, ভেতরে বাচ্চা মারা যায়। তো সেইটার জন্য আপনাদেরকে যেটা করতে হবে, সে ওই তুবড়ে যাওয়া ডিমগুলোকে বাইরে বার করে ওই জায়গাতে অল্প করে একটুখানি যেখানটা তুবড়ে যাবে নেল পলিশ লাগিয়ে দিতে হবে এবং নেল পলিশ লাগিয়ে দিয়ে সঙ্গে সঙ্গে ওইটাকে আপনারা বক্স বা হাঁড়িতে দেবেন না, খানিকক্ষণ সময় সেটাকে বাইরে রাখবেন। বাইরে রাখার পরেতে বক্স বা হাঁড়িতে দেবেন। কারণ হচ্ছে নেল পালিশে একটা উগ্র গন্ধ থাকে, সেই উগ্র গন্ধের জন্য অনেক সময় ফিমেল পাখি ডিমে তা দেওয়া বন্ধ করে দিতে পারে। তো সেই জন্য খানিকক্ষণ বাইরে রাখবেন, বাইরে রেখে তারপরে ওই ডিমটিকে ভেতরে দেবেন। যদি এই পদ্ধতি আপনারা অনুসরণ করেন তাহলে কিন্তু আপনার হ্যাচিং পার্সেন্টেজ বা ওই ডিমটার থেকে হ্যাচ হওয়ার চান্সেস ফিফটি থেকে সেভেন্টি পার্সেন্ট হয়ে যাবে, টোয়েন্টি পার্সেন্ট ইনক্রিজ করে যাবে পার্সেন্টেজ। তো এই টেকনিকটা আপনারা অবলম্বন করতে পারেন। তো আজকে আপনাদের সঙ্গে লাভবার্ড পাখির ব্রিডিং সংক্রান্ত, মানে একেবারে ডিম পাড়া থেকে একেবারে বাচ্চা হওয়া পর্যন্ত, বড় হওয়া পর্যন্ত যে পাঁচটি সমস্যা কথা আমি বললাম, এই পাঁচটি সমস্যাকে আমি সেরা সমস্যা মনে হয়েছে, তাই আজকে আপনাদের সঙ্গে আলোচনা করলাম। যদি মনে হয় ইনফরমেশান ঠিক আছে, যে কথাগুলো আমি বললাম ঠিক, তাহলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধু বান্ধবদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। যদি চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। আমি এই ধরনের ভিডিও যেমন নিয়ে আসছি তেমন পরবর্তী সময় নিয়ে আসব। তো আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো একটি দিনের নতুন টপিক নিয়ে অবশ্যই দেখা হচ্ছে। ধন্যবাদ।